পাকামি আমার কাছে চলবে না, না ভাল লাগলে আমার দাওয়াত দেবেন না। সত্তর বছর বয়স হয়ে গেল, এখনো জলসা শুনতে নামাজ পড়ে না। ও কবে পড়বে? মরে গেলি পড়বে? আবার হুজুর চুমো খেয়ে ওয়াজ করে। সকলে ভালো আছেন আব্বা? একবার জান ভরা মেয়ে, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, মায়াবী সুরে দরদ ভরা কণ্ঠে উচ্চ আওয়াজে মিষ্টি মধুর ভাষা আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জান রহমত রব্বে মেহবুব রসুল আজম আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা, আল্লাহ যাকে মুস্তফা জান রহমত করে পাঠিয়েছেন, সেই দোজাহানের বাদশাহ ইমাম হাসান হোসাইনের নানা জান, মা ফাতেমার আব্বা জান, দোজাহানের বাদশার উপরে গুনগুন করে মধুর সুরে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
থাক, মোটামুটি দরুদ শরীফের আওয়াজ যা হয়েছে, ফেরেশতা তো দূরের কথা, শয়তানও বুঝতে পেরেছে ইনশাআল্লাহ যে মালকোটা দরুদ শরীফ পড়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন।
আয় আব্বা, যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করে, তিনি কে আব্বা? যিনি আকাশের সরকার, হায় হায়, যিনি জমিনের সম্রাট, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো। আল্লাহর নাম নিচে মুখ তো বের হচ্ছে না, চুকু বলুন। আরে আল্লাহর নাম নিলে গোনা হবে? একটু মিষ্টি করে বলুন না কে? আয় আব্বা, যার নাম রহমান, যার নাম রহিম, যার নাম গফুর, সেই আকাশের সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। চলে ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মণি, যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষের রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবে।
আচ্ছা আব্বা, আমার মাদিনাওয়ালা নবী যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? এই দেখে, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না। আয়াব্বা, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়, সুবহানাল্লাহ বলে। আমার নবী না বললে ইয়েস হারাম হয়। আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আব্বা, আমরা কলেমা পড়ি না? লা ইলাহা, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। কলেমা কমপ্লিট হয়েছে? হয়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা, এবার কমপ্লিট হয়েছে? খালি ওয়াজ শোনে, সত্তর বছর ওয়াজ শুনতে এখন কলেমা জানে না, এদের সামনে কি ওয়াজ করবে? সাল্লাল্লাহু, ইয়েস, নবীর নামে দরুদ না পড়লে কলেমা কমপ্লিট হয়, যার সাথে আমার আরশের মালিক আল্লাহর নামটা জোড়া। সুবহানাল্লাহ বলে। সেই আখির জামানার পয়গম্বর, জান্নাতের বাদশা, দোনো জাহানের দুলহা, আমিনার লাল, খোদা কা পুতলা, মদিনা ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসা শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত সুনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম, আরো আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকার গৌরব আমার বন্ধুবর ভাই সাইদ আফ্রিদি সাহেব, আমার সামনে বসা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাপতি শীতলপতি অজ্ঞপতি সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। এই আল্লাহুম্মা আমিন শব্দের অর্থ হলো আল্লাহ আপনি কবুল করুন। কেননা এই যে যন্ত্রগুলো দেখা পাচ্ছে, আমরা যন্ত্রগুলো খুব একটা ভালো না। এখানে বসে হয়েছি মাথায় টুপি দে, ফেরেশতারা দেখলি চিনতে পারবে, সব জিব্রাইল মিকাইলের ফুতো ভাই খালাতো ভাই বসে। প্রথমে একটা কথা বলে নি শোনেন, আবেগের নাম ইসলাম নয়, ভাষা গুরুত্ব দেবেন। আবেগ দিয়ে ইসলাম চলে চলে না, বিবেকের নাম হলো ইসলাম। ইসলাম চলে বিবেক দিয়ে। আমি নবীর মেম্বারে বসে খুব দায়িত্ব নিয়ে কথা বলছি। মুসলমানের ছানারা যদি বিবেক দিয়ে জলসা শুনতো আর বিবেক দিয়ে জলসায় বসতো, এই কামার কুণ্ডুতে একটাও বেনামাজি থাকতো না। ইয়েস, এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, এই এলাকায় বন্ধলন গুরুলন চলতো না। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, বাম্মার খেদমত না করে বাড়িতে বেরোতো না। এরা আবেগ দিয়ে জলসা শোনে, বিবেক দিয়ে শোনে না। এলাকায় জলসা মিলাদ কম হচ্ছে? কথা বলে না, কম হচ্ছে? এখন দাঁড়িয়ে রাখেননি, কবে রাখবে? মরে গেলি? এইগুলো কারিমুল্লাহ বলে বলে খারাপ, তোমরা ভাল লাগলে উঠে চলে যাও, আগামী করার জায়গা নয়। এটা নবিয়ানা মেম্বার, আমরা কি বলবো আমরা দেখবো।
পাকামি আমার কাছে চলবে না, না ভাল লাগলে আমার দাওয়াত দেবেন না। সত্তর বছর বয়স হয়ে গেল, এখনো জলসা শুনতে নামাজ পড়ে না। ও কবে পড়বে? মরে গেলি পড়বে? আবার হুজুর চুমো খেয়ে ওয়াজ করে। কথা গুরুত্ব দেন। জালি মাল কিরাম ধরি দেখবেন, আমি বক্তা সত্যি আলাদা। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, আমার মতো ভাষা কোনো বক্তা বলতে পারবে না। এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। শুনে নেন, এখানে যত লোক বসে আছেন এটা জান্নাতের বাগান। আল্লাহ দেখছে, ফেরেশতারা সাক্ষী। এশার নামাজ কে কে পড়েছেন হাত তুলুন। আল্লাহ দেখছে কিন্তু, ব্যাস দেখেছেন? বাদ বাকি এরা কারা? এদের কোরআন হাদিস গিলে খাওয়ালি কাজ হবে? যারা আল্লাহর সাথে চিটিংবাজি করে এদের জলসা শুনে কোনো লাভ হবে? আল্লাহ ডাকছে হাইয়া আলা সলাহ, আমার কাছে আর মসজিদ আর এরা বলে ও আল্লাহ অত সময় নেই, আমাদের নবী দিবস হচ্ছে, জলসায় যেতে হবে। বাবাজি আমার কথা বুঝতে পারছেন না পারছেন না?
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ ডাকতে তো ইয়ে না, এরা বলছে কারিমুল্লাহ জিহাদী আসতে তো ওকে যাবো কাগো, আমি আল্লাহর চেয়ে বড়। মুসলমানের ছানারা কবে শিখবে? নামাজ ছেড়ে দিয়ে জলসায় বসে। কসম খোদা, আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা রক্তে মেহবুব মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে তার নবুয়তের জমানে বলছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। কসম খোদা, নবী বলেন নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলেন নাই যোগী আদিত্যনাথ আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলেন নাই কাশীর শুভেন্দু অধিকারী আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলেন নাই মেদিনীপুরের দিলীপ ঘোষ আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। কসম খোদা, রাসূলুল্লাহ বলে যাচ্ছে আসসালাতু ইমাদুদ্দিন। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা মুসলমান বলে দাবি করে, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে, আশেকে রসুল বলে পরিচয় দেয়, তারপরেও যারা নামাজ ছেড়ে দিল ওরা নিজের হাতে আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। বুকে হাত দিয়ে বলো, কামার কুন্ডুর মুসলমান, আমরা মুসলিম নামের মুনাফেক চিটিংবাজের বাচ্চা, প্রত্যেক দিন একবার দুবার নয়, পাঁচ পাঁচবার ইসলামের খুঁটি নিজের হাতে ভাঙছি না ভাঙি না? এই কথা বললে আমার অপরাধ। নবী বলে যাচ্ছে, যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। ইসলামের খুঁটি ভাঙছে কে? আমি, তুমি? নরেন্দ্র মোদীর দোষে লাভ আছে? কসম খোদা রায় বাবু।